बताओ कैसा है? ठीक है, सुंदर है। একটা আঙ্কেল গিফট করেছিল একটা কেক, সেটাও রয়েছে সাইডে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে ক্রিসমাস, 25শে ডিসেম্বর সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমার চ্যানেল বনানীস নেচার লাভে জানাই অনেক অনেক স্বাগত। এটা বাড়িতে বানানো হয়েছে এবং আমি একটু হেল্প করিনি, আমার বড় মেয়ে বৃষ্টি এই কেকটি বানিয়েছে। আর এগলেস, তো এগলেস স্পঞ্জি কেক, খুবই সুন্দর স্পঞ্জি হয়েছে কেকটা। আর সেই সাথে ওর একটা আঙ্কেল গিফট করেছিল একটা কেক, সেটাও রয়েছে সাইডে। তো এই দুটো কেক এখন কাটা হবে। আর আমাদের রোজ এই যে বসে আছে, আমরা এখন কেক কাটবো। তো আপনাদের সবাই জন্য রইল 25শে ডিসেম্বরের অনেক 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 শুভেচ্ছা। রোজ তো কিছুতেই বলছে যে না ভিডিও করলে আমি কেক কাটবো না, কিন্তু জোর করে বসানো হলো। চলো কাটো সবাই, রোজ কাটো,
यही
আগে এটা কাটো, দিদি বানিয়েছে, টাকা কাটো।
কেন?
बोल डालो दे टेस्ट करके देखो।
पहले बताओ कैसा है? ठीक है, सुंदर है।
पूरा तो खा ले,
खा ले इसको। नहीं এটা কাটবা।
अच्छा।
এরকম কেন হয় না বাড়িটা মেশিনে বানায় ওরা। তো এই ভিডিও ক্লিপগুলো কিন্তু আগের একদিনের, তো এটা আজকে এই ক্রিসমাসের দিনই আমি এটা আর কি দিলাম আপনাদের। তো ব্যালকনির একটা ছোট্ট দৃশ্য সকালবেলায় উঠে ক্যাপচার করেছিলাম, সেটাই।
আসলে অনেকের না শুধু ব্যালকনি থাকে কিংবা শুধু ছাদ বাগান, আমার দুটোই আছে, কিন্তু ক্যাপচার করা বা সেইখানে ভিডিও করার সময় হয়ে ওঠে না, যার জন্য আপনাদের সাথে সব কিছু ডেলি শেয়ার করতে পারি না। এখানে কিছু রোজের খেলার জিনিস, ঠাকুরের জিনিস রয়েছে। তো আজকে কিছু আবারও বাগানের কাজ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা ভিডিওটি দেখছেন, একটু ভালো লাগলে ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন অবশ্যই, আর লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, পরিবারের সাথে, আর সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না নিত্য নতুন কন্টেন্টের জন্য। একটুখানি গাছেদের পরিচর্যা করার আছে, কারণ এই শীতে ব্যালকনিটা সেভাবে খোলা হচ্ছে না, জল যেহেতু ডেলি দেওয়া লাগে না, তাই অল্প অল্প খোলা হয় আর এক দুদিন পর পরই, কারণ এখন তো চারদিকের যা অবস্থা তাতে করে কিন্তু সবসময় খুলে রাখলে কোথা দিয়ে কি চোর ঢুকে যাবে তার কোনো ভরসা নেই। তো তার জন্যই অল্প অল্প খোলা হয়, কাজ মিটিয়ে আবার বন্ধ করে রাখা হয়। তাই ব্যালকনিটা অত সুন্দরভাবে কিন্তু পরিপাটি করা নেই। মোটামুটি অনেক রকম ভ্যারাইটির গাছ আমার কাছে আছে, কিন্তু গাছের সংখ্যা বেশি হওয়ার কারণে সব গাছগুলিকে ঠিকঠাকভাবে সব দিন নজর দেওয়া হয় না, না হলে হয়তো গাছগুলো আরও সুন্দর হতো। তো যাই হোক, শখ তো বড় বালাই, শখের জন্য গাছ বাড়তেই থাকছে। তবে এটা তো কিছু করার নেই, আমার হাতে নেই। তো উপরে যখন আসি ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিই, ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। আর এখানে একটা কার্পেট পাতা রয়েছে, এই ঘরে একটা বেড বানাতে দিয়েছি এবং সেটা খুব শিগগিরই আশা করি হয়ে যাবে। তারপর এখানে আর কিছু বিছিয়ে রাখা লাগবে না। যখন আমি পুজো করি তখন রোজ এসে এখানটায় বসে থাকে, বা আমরা কোনো সময় আসলে যদি বসি ঠান্ডার মধ্যে, তো এই জন্য কার্পেটটা পেতে রাখা হয়েছে। তাছাড়াও আমি এখানে অনেক রকম মেকওভার আপনাদের দেখিয়েছি, যেগুলো অন্যভাবেও অনেক কিছু রেখে করেছি। তো আপাতত এই ঘরের আর কোনো মেকওভার করা হয়নি এবং ঘরটা বেশ অগোছালোই আছে, তাই একটা সাইড থেকে আপনাদের দেখাচ্ছি। আমার নতুন বেডটা চলে আসলে এই ঘরটার আরও একটা মেকওভার ভিডিও শেয়ার করব, আপনার সাথে থাকবেন। আশা করি ভালো লাগবে ভিডিওটি আপনাদের। আর যারা আমার আগের মেকওভার ভিডিওগুলি দেখেননি তারা কিন্তু আমার সমস্ত আর কি রুম ডেকোরেশন, কিচেন ডেকোরেশন ভিডিওগুলি মানে প্লে লিস্টগুলি চেক করে নিতে পারেন।
এভাবে এই যে আমার ইয়েটা আছে, জলগুলো সরানোর যে জিনিসটা, এইটার মধ্যে আমি ওই একটা গেঞ্জির কাটা অংশ দিয়ে এভাবে করে উপরের ঘরটা মুছে নিই। আর এটা দিয়ে জল সরানোর কাজেও লাগে, তো এটা দুই রকম কাজেই ব্যবহার হয়। তো দেখি ওই যে পোছাগুলো পাওয়া যায় না ঘর মোছার, ওগুলোর থেকে কোনো খারাপ, কোনো অংশে কম মোছা হয় না, বরঞ্চ ভালোই মোছা হয়। আর ও তো এটা ছোটোদের গেঞ্জি, বড়দের গেঞ্জি দিয়ে যদি এটা করা হয় তাহলে অনেক ভালোভাবে মোছা যাবে। ওই গেঞ্জিটার হাত দুটো ওইভাবে লম্বা জায়গার মধ্যে ঢুকিয়ে নিয়ে একটা মানে সে গেঞ্জি পরানোর মতোভাবে করে নিতে হয়। তো আপাতত ছোটো, তাই আমার কাজ মিটে যাচ্ছে বলে তাই আমি আর বড়োটা লাগাচ্ছি না। যদি দরকার পড়ে তখন আবার বড় গেঞ্জি লাগিয়ে নেব। আপাতত আমার ব্যালকনির লুকটা এরকম রয়েছে। আর যদি কেউ আমার ব্যালকনি ট্যুর ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগেও ট্যুর ভিডিও দেওয়া আছে, প্লেলিস্ট চেক করে নিতে পারেন। আপাতত ব্যালকনি আর এই উপরের ঘরটার কাজ এই অবধি। এবার ছাদের কিছু কাজে চলে যাই। ছাদে কাজ করতে আসলেও আমি প্রথমত ছাদের একটা টোটাল ভিউ আপনাদের সাথে শেয়ার করছি। এখন আর তখন কোনো ব্যাপার না, কিন্তু ছাদে আসলেই কিন্তু হাজারটা কাজ মনে পড়ে। তাই ছাদের থেকে নিচে যেতে অনেকটাই দেরি হয়, আপনাদের আগেই বলেছি। আজকেও তার ব্যতিক্রম নয়, মানে যেদিন ভিডিওটি শ্যুট করেছি। আর আমার এই সাদা গোলাপ গাছটায় কিন্তু প্রতিবারই খুব ভালো ফুল আসে। আসলে এই জাতের গোলাপটার মনে হয় ফলন একটু বেশিই হয়। আর একটা লাল গোলাপ গাছ, সেটা মারা যাওয়ার মতো অবস্থা, প্রায় মারা গেছে বললেই চলে। দেখা যাক ওটাতে আর পাতা গজায় কিনা। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। আমার সবাই ভালো থাকবেন, সবাই সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। তাড়াতাড়ি আসবো নতুন কন্টেন্ট নিয়ে। টাটা।